পড়াশোনা করার পরেও চাকরি পাচ্ছেন না, এখানে কর্মসংস্থান খুবই প্রয়োজন। আমি মনে করি আজকে তার নাম তারেক রহমান, তার যে ভিশন, তার যে দূরদর্শিতা, এই দেশকে অনেক দিক এগিয়ে নিয়ে যাবেন। তারই মনোনীত ধানের শীষ প্রাপ্ত আমাদের প্রিয় এখানে প্রার্থী আমাদের খন্দকার আশফাক সাহেব, উনি বসে আছেন। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে উনি আসছেন এখানে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে তানভীর কনস্ট্রাকশনের কর্ণধার, ম্যানেজিং ডিরেক্টর আমার চাচা, আমার বন্ধু এখানে আছেন মজনু ভাই। আমরা একই বিল্ডিংয়ে একই সাথে থাকি, প্রায় আমরা খন্দকার আবু আশফাকের সাথে আমরা কথা বলি এদেশের উন্নয়নের জন্য। তার মধ্যে অনেক পরিকল্পনা, এখানে এয়ারপোর্ট করা যায় কিনা, এখানে ডিরেক্ট ঢাকা থেকে ফোর লাইন করা যায় কিনা, এখানে ইপিজেড করা যায় কিনা, এখানে শিল্প উন্নয়ন করার জন্য, শিল্পকে বৃদ্ধি করার জন্য, শিল্পকে অঞ্চল করে এখানে মানুষকে কর্মসংস্থান করে অনেক পরিকল্পনা তার মধ্যে আমি দেখে খুবই অবহিত। আসলে তার যে দূরদর্শিতা, ইনশাল্লাহ আমাদের এই সমাজকে, আমাদের এই সোসাইটির যে রেসপন্সিবিলিটি, আমি আশা করি, আমার বিশ্বাস সে এই অঞ্চলটাকে অনেক দূর আগে নিয়ে যাবে। আমাদের ঢাকা এক আসন এবং বাংলাদেশ সমগ্র উন্নয়ন, আসলে আমাদের সময় চলে আসছে উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য। আপনাদের যে প্রত্যাশা, আসলে আমাদের ব্যক্তিগতভাবে আমরা কখনোই সরকারের কাছ থেকে আমরা ব্যক্তিগতভাবে যে চাওয়া পাওয়া, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা। আমি আমার চাচা তানভীর কনস্ট্রাকশন প্রায় কথা বলি কিভাবে করা যায়। আসলে চাচা একই স্ক্রেজের মধ্যে যেভাবে ব্যাটিং করতেছে, আমি বলি তুমি করো, আমি আসি পিছনে। গতবারও আমরা বিভিন্ন সময় আমরা একসাথে ছিলাম এবং থাকবো, এবং সেটা আপনাদের সকলকে নিয়ে, আপনারা সকলেই হচ্ছে আমাদের শক্তি। আমরা আসলে কিছুই না যদি না আপনারা না থাকেন। আমার প্রিয় আত্মীয় স্বজন, এলাকাবাসী, আপনাদের সবাইকে নিয়ে আমরা আগে এগিয়ে যাব। আমাদের কান্ডারি হচ্ছে আমাদের প্রিয় আশফাক ভাই। আসলে দেখেন, আমি টোল প্লাজা বিজনেস করি। আপনারা যদি জানেন, এই অঞ্চলে আমার প্রায় 7-8টা টোল প্লাজা ছিল। এখানে তৎকালীন যোগাযোগ মন্ত্রী যদি 10টা লোক আমার এখানে কাজ করে, কিন্তু 60টা লোক ছিল আমার আত্মীয় স্বজন এবং এলাকার, এটা সবাই জানেন। অতএব ইনশাল্লাহ এই এলাকার উন্নয়নের ক্ষেত্রে আমরা যে সবাই রাজনীতি করতে হবে তা না, কেউ বিজনেস করবে, কেউ রাজনীতি করবে। আমরা যারা যে যে অবস্থানে আছি, আমরা এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব, আমরা বলিষ্ঠ ভূমিকা পালন করব। আমাদের চাওয়া পাওয়া হচ্ছে এই দেশের উন্নয়ন। আমি বিশ্বাস করি আমাদের এই যে নেতা, আমাদের যে কান্ডারি, আমাদের যেই মনোনীত প্রার্থী বিএনপির, উনি আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনার সবাই, আমি আপনার মঙ্গল কামনা করছি। আসলে অনেক শীতের রাত্র, অনেক কষ্ট করে আপনারা বসে আছেন এবং এই প্রোগ্রামকে যারা সফলতার দিকে সাফল্য করেছেন আমাদের ছোট ভাই তুষার, মেহেদি, আমাদের অনেকে আছেন, ওরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা একতা, ইউনিটিতে পাওয়ার, এক সময় আমাদের দোহার আলাদা ছিল, নবাবগঞ্জ আলাদা ছিল। এখন দোহার নবাবগঞ্জ এক সাথে হয়ে আমাদের যে ইউনিটি, এটা আমরা ইনশাল্লাহ, যেটা আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, আমাদের মুরব্বীরা, যে আমরা বিপুল ভোটে, বিপুল ভোটে আশফাক ভাইকে আমরা জয়যুক্ত করে আমরা তাকে মন্ত্রিত্ব চেয়ারে দেখতে চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমি কথা বাড়াবো না। আমাদের এই মুহূর্তে আপনাদের সকলকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ হোসেন জনি শিকদার চাচাকে। আমি আমার নেতার বক্তব্য দেওয়ার আগে একটু আপনাদের বলে দিতে চাই যে আপনারা কেউ নেতার বক্তব্য শেষে চেয়ার থেকে উঠবেন না, স্ব স্ব স্থানে বসে থাকবেন। আপনাদের জন্য একটু তবারকের ব্যবস্থা আছে, আপনাদের কাছে পৌঁছে যাবে। তো তার আগে আমি একটু বলতে চাই যে আমরা আজকে এখানে কি জন্য এসেছি আপনারা সবাই জানেন, আমাদের নির্বাচনের জন্য। আমরা ভোটটা দেবো কোথায় একসাথে আমরা সবাই একটু বলবো। ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? তো আমরা আজকে যে ওয়াদা করলাম বা যেটা বললাম, এটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, যার জন্য আজকের আয়োজন, যাকে ঘিরে আজকের আয়োজন, আমাদের সকলের প্রিয় মুখ, যাকে আমরা সবাই চিনি, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, দোহার নবাবগঞ্জ ঢাকা ১ আসনের ধানের শীষের কান্ডারি, আমাদের সেই নেতা খন্দকার আবু আশফাক ভাই।
একটু ওদিকে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনের মধ্যমণি আমাদের জনি ভাই শীতের রাতে সুন্দর একটি আয়োজন করেছেন এবং এই নির্বাচনের পূর্ব মুহূর্তে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে যে সহায়তা করেছেন, এজন্য জনি ভাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এটা বহু প্রতীক্ষিত একটা নির্বাচন। দীর্ঘ 15-16 বছর এই নির্বাচনের জন্য, মানুষের এই ভোটের অধিকারের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ আপনারা, আমরা সকলেই একসাথে লড়াই করেছি, যুদ্ধ করেছি।
এই ভোটটা আদায় করতে যে আমাদের অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে, অনেকে খুন হয়েছে, অনেকে জেল কেটেছে, অনেকে হামলা মামলার শিকার হয়েছে। জাতীয় জীবনে এই নির্বাচনটা খুব একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনটা গতানুগতিক যে নির্বাচন হয় তার চেয়ে একটু ভিন্ন রূপ। বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে, বিশেষ করে 2001 সাল পর্যন্ত, তার পরবর্তীতে তো সব পাতানো নির্বাচন হয়েছে। 2001 সাল পর্যন্ত যে নির্বাচন হয়েছে সেগুলোর রিদম আর এই নির্বাচনের রিদমটা সম্পূর্ণ ডিফারেন্ট। এখনকার নির্বাচনটা আমার কাছে কেন যেন মনে হচ্ছে একটি মুক্তিযুদ্ধের পক্ষের একটি শক্তি বনাম মুক্তিযুদ্ধের বিপক্ষের একটি শক্তির সাথে লড়াই হচ্ছে। মানে যারা দেশ স্বাধীন চেয়েছে, নতুন একটি দেশ চেয়েছে, তারা বনাম যারা এই দেশটাকে স্বাধীন চায়নি, যারা চেয়েছিল এই দেশটা পরাধীন থাকুক, এই দেশটা পূর্ব পাকিস্তানি থাকুক, তারা এখনো কিন্তু ষড়যন্ত্র করে যাচ্ছে। এই প্রতীক্ষিত নির্বাচনটাকে বানচাল করার জন্য, এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এখনো অনেক ষড়যন্ত্র করে যাচ্ছে। তার একটু নমুনা আপনাদের বলি। 7 তারিখে, 7ই অক্টোবর বোধহয় তফসিল ঘোষণা হলো। 8ই অক্টোবর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদিকে গুলি করা হলো খুন করার জন্য, এবং ছেলেটা নিহত হয়ে গেল। এরপরে দেখা গেল বিভিন্ন পত্রিকা অফিসে আগুন দেওয়া হলো, সরকারি স্থাপনায় আগুন দেওয়া হলো। ৭১-এ যে ঘটনাগুলি ঘটেছিল, এই 2025 সালে এসে তার পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। ৭১-এ যারা পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছিল, ৭১-এ যারা পাকিস্তানি বাহিনীর সাথে মিলে এই দেশটাকে আগুনে পুড়ে ছারখার করেছিল, সেই একই শক্তি এখন এসে এই দেশটাকে আবার অস্থির বানাতে চেষ্টা করছে।
তারা এখনো চাচ্ছে এই দেশটা যেন পরাধীন থাকে, এই দেশে যেন তাদের সহায়তায় বিদেশিরা এসে এদেশে একটা স্থাপনা করতে পারে, একটা ঘাঁটি করতে পারে, যাতে করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চিরতরে নষ্ট হয়ে যায়। সেই চেষ্টা কিন্তু এখনো করে যাচ্ছে। কিন্তু এরা কিন্তু কখনোই দেশপ্রেমিক না। এরা এই দেশের জনগণের দিকে কখনো তাকায়নি। এই দেশের জনগণের কি হবে তারা কখনো চিন্তা করে না। তারা চিন্তা করে তারা কিভাবে ভালো থাকবে। কিন্তু দেশে যদি না থাকে কারো কি ভালো থাকার সুযোগ আছে? তারা যারা ইসলামের নামে ইসলামের বিক্রি করে তারা বিধর্মী কাজকর্ম করছে। ইসলাম কি কখনো রাজনীতির কথা বলে? ইসলাম কি কাউকে কখনো ভোট দিতে বলে? যারা এই কথাগুলো বলছে তারা মিথ্যা কথা বলছে, তারা ইসলামকে বিক্রি করতে যাচ্ছে। কিন্তু মুসলমানরা কিন্তু ইসলাম বিক্রি করে খেতে চায় না। ইসলাম মুসলমানদের আবেগ, পবিত্র একটি ধর্ম। ইসলাম আল্লাহর পথে, আল্লাহর নির্দেশনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলতে বলে। কিন্তু সেটাকে যদি কেউ ভিন্ন খাতে প্রভাবিত করতে চায় তাহলে বুঝতে হবে তারা মিথ্যা বলছে, তারা জালেম, তারা মিথ্যাবাদী, তারা প্রতারক। তাদেরকে থেকে যেন আমরা একটু সতর্ক থাকি। বিএনপি হলো একমাত্র দল যারা নাকি উন্নয়নে বিশ্বাস করে, যারা এদেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আমরা এখানে অনেকেই আছি, কোনো না কোনোভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। 17 বছর একটানা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, তারপরও কিন্তু আমরা কেউ বিপদগামী হইনি। বিএনপির একটি নেতাকর্মীও কিন্তু দল চেঞ্জ করেনি, এত কষ্টের পরও, এত নির্যাতনের পরও। সেই আদর্শের দল হয়ে, সেই আদর্শের কর্মী হয়ে আমরা আগামীতে সৎ পথে চলব, দিনের পথে চলব এবং বিএনপিকে জয় করার জন্য আমরা প্রয়োজনে দাঁড়ে দাঁড়িয়ে যে আমাদের মা বোন ভাই যে যেখানে আছে সকলকে বোঝাবো। কারণ জনগণই কিন্তু সকল ক্ষমতার উৎস। জনগণ যদি চায় তাহলে যে কারো পতন ঘটিয়ে দিতে পারে, যেমনই 5ই আগস্ট ঘটিয়েছে।
এই জনগণ চাইলে যে কাউকে ক্ষমতায় বসাতে পারে। তাই আগামী নির্বাচন হবে জনগণের নির্বাচন। দিনে ভোট রাতে বা ব্যালট ভর্তি করে বাক্স কেন্দ্রে নেওয়ার সুযোগ আর বাংলাদেশে কখনোই হবে না। তাই আমাদের প্রত্যেকেরই এখন থেকেই ঘরে ঘরে যেয়ে আমাদের মা বোনদের ওরা যেভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আমাদেরকেও সেভাবে যে মা বোনদেরকে বোঝাতে হবে যে ওরা যা বলছে তা সত্য নয় এবং সত্যের পথে চলতে হবে, দিনের পথে চলতে হবে। তাহলে আমরা আমাদের জয় হবে ইনশাআল্লাহ। আপনারা অনেক রাত পর্যন্ত বসে আছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতায় আমরা একটি নতুন দেশ গড়ব, নতুন স্বপ্ন দেখব। আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে যদি আমরা সঠিক তথ্য উপস্থাপন না করতে পারি, তাদেরকে যদি আমরা সঠিক পথে পরিচালনা না করতে পারি, তাদেরকে যদি আমরা কর্মসংস্থান করে দিয়ে যেতে না পারি, তাহলে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম হয়ে যাবে বিলীন, মানে কি ডিটেইল হয়ে যাবে, সাথে সাথে দেশটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে। কারণ আমাদের প্রজন্ম কিন্তু শেষ পর্যায়ে, এরপরে দেশের হাল, রাষ্ট্রের হাল ধরবে পরবর্তী প্রজন্ম। তারা যদি সঠিক পথে না থাকে তাহলে দেশের উন্নয়ন হবে কি করে? দেখেন, একটা সম্ভাবনাময় দেশ, অথচ আমরা কিছুই করতে পারছি না। এই দোহার নবাবগঞ্জ ঢাকা থেকে 30-35 কিলোমিটার দূরে, অথচ বাতির নিচে অন্ধকার। আমাদের অনেক কিছু করার ছিল, অনেক কিছুই করতে পারিনি বা ইচ্ছা করিনি। দেখেন, একটা গ্যাস পর্যন্ত আসেনি এত কাছ থেকে ঢাকা। গ্যাসটা যদি আসতো তাহলে আমাদের সন্তানেরা এখানে কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা হতো। গ্যাস আসলে এখানে মিল কারখানা গড়ে উঠতো। মিল কারখানা গড়ে উঠলে আমাদের সন্তানেরা আর টাকা খরচ করে বা টাকা সুদি করে বাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে বিদেশে যাওয়ার প্রয়োজন পড়তো না। এখানে আমাদের সন্তানদের কর্মসংস্থান হতো, আমাদের মা বোনদেরও কর্মসংস্থানের ব্যবস্থা হতো। আমাদের নতুন প্রজন্ম প্রযুক্তিতে কিন্তু তারা অনেক দূরে এগিয়ে যেতে পারত, কিন্তু তাদেরকে সেভাবে আমরা গড়ে তুলতে পারছি না। সে ধরনের সরঞ্জাম নেই, সে ধরনের ট্রিটমেন্ট নেই, সে ধরনের ট্রেনিং নেই, অনেক কিছু সমস্যা আমাদের মধ্যে আছে। আমাদের এখানে অনেক ভূমি আছে, এই ভূমিগুলিকে যদি কাজে লাগাই তাহলে কিন্তু আমাদের এলাকাটা কিন্তু ঢাকা শহরের সাথে তাল মিলে চলতে পারত। কিন্তু গত 17টি বছর আমাদেরকে অনেক পিছিয়ে দিচ্ছে। আর এখন আর পিছনে তাকানোর সময় নেই, এখন সামনের দিকে তাকাতে হবে।
যতটুকু সময় আছে ততটুকু কাজে লাগাই যদি যেতে পারি, তাহলে ইনশাল্লাহ অসম্ভব বলতে কিছু নয়, সব কিছুই সম্ভব। চেষ্টা থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে এবং সততা থাকতে হবে। আসুন সকলে মিলে সেই নতুন স্বপ্নটি দেখি, যে স্বপ্নের মধ্যে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাদকের ছড়াছড়ি থাকবে না, এমন একটি নতুন সমাজ গড়ি আপনাদের সকলের সহযোগিতায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। এখন এই দেশ গড়ার প্রত্যয়ে এবং নতুন সম্ভাবনাময় এবং আজকের এই ছোট্ট আয়োজনের সাফল্য কামনা করে খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে দোয়া করবেন আমাদের নিকড়া আল মদিনাতুল উলুম মাদ্রাসার মুহতামিম নাসির হোসেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, দীর্ঘ সময় ধরে রব্বুল আলামিন দেশের মানুষ, রব্বুল আলামিন ও দেশের উন্নয়নমূলক অনেক দিক নির্দেশনা, রব্বুল আলামিন অনেক কথা বলে শুনে সর্বোপরি রব্বুল আলামিন সর্বশেষ আমরা তোমার পাক সেই দরবার হাত উত্তোলন করেছি। মাবুদ, মেহেরবানি করে আমাদের সকলের এই সময়টুকুকে মানুষের জন্য, দেশের উন্নয়নের জন্য তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের মাঝে উপস্থিত আছেন দোহার নবাবগঞ্জের মাটি ও মানুষের রব্বুল আলামিন অত্যন্ত আস্থাবান রব্বুল আলামিন বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী রব্বুল আলামিন জনাব খন্দকার আবু আশফাক সাহেব। রব্বুল আলামিন তোমার বান্দার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে যেন রব্বুল আলামিন দেশ ও মানুষের উন্নয়ন করতে পারে, মানুষের সেবা করতে পারে, রব্বুল আলামিন ইসলামের সেবা করতে পারে। রব্বুল আলামিন তাদের লক্ষ্যকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন দেশের জন্য সকল নেতা কর্মীদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন মানুষের জন্য, রব্বুল আলামিন মানুষের উন্নয়নের জন্য সকল নেতা কর্মীদেরকে তুমি কবুল করে নাও। সকল নেতা কর্মীদের উপরে তুমি তোমার খাস রহমত নাজিল করে দাও।
রব্বুল আলামিন, বিশেষ করে আজকে যাদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটি আয়োজন এখানে হয়েছে, রব্বুল আলামিন তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আলহাজ মোহাম্মদ হোসেন জনি শিকদার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে আখেরি ফরিয়াদ মাহবুদ, বিএনপির চেয়ারম্যান পার্সন রব্বুল আলামিন তিন তিনবার সফল রব্বুল আলামিন দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম মরহুমা খালেদা জিয়া দুনিয়া ছেড়ে চলে গেছেন। রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন দেশের জন্য যে কল্যাণকর কাজগুলো করেছেন সেই কল্যাণকর কাজকে উসিলা করে রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান হিসাবে কবুল করে নাও। আর যাদেরকে ছেড়ে চলে গেছেন রব্বুল আলামিন সকলকে ধৈর্য ধারণ করে তার জন্য দোয়া করার মতো তৌফিক দান করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাই বসেন, আপনাদের কাছে পার্সেল পৌঁছে যাবে, সকলে একটু কষ্ট করে বসেন। আর যারা ভাত খেতে ইচ্ছুক তাদের জন্য ডাইনিং টেবিল ব্যবস্থা আছে, আর বিরিয়ানি আপনাদের কাছে পার্সেল পৌঁছে যাবে। ধন্যবাদ।